সরকার পতনের যে আন্দোলন করছে, সে আন্দোলনের প্রথম ধাপ আমরা বিজয়ী হয়েছি, কারণ এখানে একশো পার্সেন্ট যদি ভোটার হয় তার থেকে তিরানব্বই পার্সেন্ট ভোটার এই দেশ নায়ক জনাব তারেক রহমানের আহ্বানে গত যে সাত জানুয়ারি নির্বাচন, সেই নির্বাচন বর্জন করেছে, ভোট প্রদান করেনি এবং সাত পার্সেন্ট ভোটারের প্রধানমন্ত্রী আজকে সংখ্যালঘু আওয়ামী লীগ একটি রাজনৈতিক দলে পরিণত হয়েছে। তো প্রথম ধাপের যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা বিজয়ী হয়েছি। আমরা এখন শেষ ধাপের আন্দোলনের অগ্রভাগে আছি এবং অতি নিকটে জনগণের সাথে নিয়ে, যে জনগণ সাত তারিখে আমাদের আহ্বানে, গণতান্ত্রিকগামী রাজনৈতিক দলের আহ্বানে ভোট বর্জন করে নীরব প্রতিবাদ জানিয়েছে, সেই বিপ্লবী জনগণকে সাথে নিয়ে শেখ হাসিনার পতনের চূড়ান্ত আন্দোলনে আমরা সন্নিকটে পৌঁছে যাব। বিশ্বাস রাখুন, জনগণের জনগণের পক্ষে বিশ্বাস রাখুন। বাংলাদেশ কেন পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচার টিকে থাকতে পারে নাই, ফ্যাসিস্ট টিকে থাকতে পারে নাই। এই অবৈধ শেখ হাসিনা তার অবৈধ ক্ষমতা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আর বেশি দিন টিকে থাকতে পারবে না।
আচ্ছা ম্যাডাম, আপনার কাছে
আজকে বাংলাদেশের যত ধরনের সমস্যা, কোন সমস্যার সমাধান কিন্তু বর্তমানে এই অবৈধ সরকার করতে পারে নাই। আসলে তার সে মানে মানে কূটনৈতিক ডিপ্লোমেট একটা চিন্তা ভাবনার মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে এক রাষ্ট্রের থেকে আরেক রাষ্ট্রের সমস্যা সমাধানে যে আস্থা, সেই আস্থা বর্তমান কিংবা ম্যান্ডেট বর্তমান সরকারের নাই। যার কারণে নতজানু পররাষ্ট্রনীতির কারণে আজকে সীমান্তে আমাদের সৈন্যরা যেমন হত্যার শিকার হচ্ছে, কাটা তারে ঝুলিয়ে রাখা হচ্ছে, এখানে আমাদের সরকার নিশ্চুপ এবং কোনো ভূমিকা নাই। তারা এটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে মানে বলতেছে। আসলে যাদের আশ্রয় প্রশ্রয় এবং যাদের অনুকম্পা নিয়ে, যাদের সহযোগিতা নিয়ে আজকে যারা অবৈধ ক্ষমতার আসীন হয়েছে, অবৈধ আওয়ামী লীগ সরকার, তারা এখানে কোনো কথা বলবে না, জনগণের পক্ষে না, রাষ্ট্রের পক্ষে না, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থেও তারা তাদের বলিষ্ঠ ভূমিকা রাখবে না। তাই বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলের এবং বাংলাদেশের জনগণের। তো আমরা সেখানে এক এক এবং এক প্ল্যাটফর্মে আছি। এই অবৈধ সরকারের পতনের মাধ্যমে জনগণের সরকার যখন প্রতিষ্ঠিত হবে, এই সকল সমস্যার সমাধান। পররাষ্ট্রনীতির যে যুগে যুগে যে পরিবর্তন হয়, তার প্রথম সূচনা মানে উন্নয়নের প্রথম সূচনা হয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত দিয়ে, এবং বাংলাদেশ আজকে যে অর্থনীতির উপর দাঁড়িয়ে আছে সেই সূচনাও হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত দিয়ে। তার হাত দিয়ে প্রাইভেট সেক্টরে গার্মেন্টস সেক্টরগুলো গঠিত হয়েছে, রেমিটেন্স হয়েছে, তার হাত দিয়ে স্বনির্ভর বাংলাদেশ গঠিত হয়েছে। সেই ধারাবাহিকতার মাধ্যমে কিন্তু আজকে বাংলাদেশ এখনো পর্যন্ত তার সুফল বয়ে চলছে। তো আগামী দিনে একটি পররাষ্ট্রনীতি এবং বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠা, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং বাংলাদেশের পক্ষে মানে সঠিক বক্তব্য তুলে ধরে দেশের স্বার্থ এবং দেশের জনগণের স্বার্থ রক্ষার জন্য যে সরকার দরকার সেটা একটি জনগণের সরকার দরকার। এই পনেরো বছর ধরে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের সাথে আতাত করে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, তার ধারাবাহিকতা এখনো চলছে। তারা জনগণের পক্ষে শক্তি না, জনগণের সরকার না, তারা দেশি বিদেশি ষড়যন্ত্রকারী আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাচ্ছে। তার জন্য বারবার বলছে ভারতের উচিত হবে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় রাখা। তার জন্য তারা বলছে চীনের উচিত হবে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখা। তারা বাংলাদেশ থেকে এমন কিছু অনেক যা কিছু দিয়েছে ভারত সে ঋণ কোনোদিনও শোধ করতে পারবে না। এতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে যে স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যে এই সরকার দেশকে চরম বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে, সেই বিপর্যয় থেকে আমাদের
আপনার কাছে কি তাই মনে হয় যে বর্ডার অরক্ষিত আপা?
স্বচক্ষে আমরা সবাই দেখছি।
জি আপা, একটা প্রশ্ন।
প্রতিবন্ধী এবং দামি আমি দামি স্বামী, এদের অকথ্য বক্তব্যের কোন প্রতিবাদ কিংবা কোনো কথা আমি বলতে চাই না, কারণ তাদের প্রতি কথার উত্তর বাংলাদেশে তিরানব্বই পার্সেন্ট জনগণ অলরেডি ভোট বর্জনের মাধ্যমে দিয়ে দিয়েছে।
ম্যাম, আমার একটা।
জানমালের নিরাপত্তা দেবে এবং জনগণের ট্যাক্সের টাকাই তো তার বেতন ভাতা সবকিছু চলছে। সেই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে যখন একজন নারী নিরাপদ হয় না, তাহলে আপনি ধরে নেন বাংলাদেশে যে আমাদের প্রধান অতিথি আজকে বললেন যে অনেক ঘটনা ঘটে, আবার অনেক ঘটনা অগোচরে রয়ে যায়। এরকম প্রতিনিয়ত আরো হাজারো ঘটনা যেটা প্রকাশ্যে আসছে না, সেটা অগোচরে রয়ে রয়ে গিয়েছে। একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা যেমন প্রতিবাদ জানাচ্ছি, একই সাথে আমি আহ্বান করতে চাই বাংলাদেশের সকল জনগণকে যে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং এক এবং অভিন্ন ঐক্যবদ্ধ হয়ে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের জনমত এবং রাজপথে নেমে এসে অবৈধ সরকারের পতনের মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য আমাদের আওয়াজ তুলতে হবে, কারণ জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে জবাবদিহিতা থাকবে এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, মানবাধিকার প্রতিষ্ঠিত হবে।
ম্যাডাম, সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছি যে ভারতের।